গাভীকে কৃত্রিম প্রজনন করানোর পরে আপনার তার ক্লাইটোরিয়াসে হালকা ম্যাসাজ করা এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাসাজের উপকারিতা হচ্ছে আপনার যে গাভীটা দুইবার বিয়ান দিছে অথবা তিনটা বাচ্চা দিছে, এরপরে দেখা গেছে যা হিটে আসতেছে, বীজ দিচ্ছেন কিন্তু কনসিভ করতেছে না, এটা কিন্তু এই কনসেপশন রেটটা কিন্তু বাড়ায় দেবে। দুই নম্বর বিষয় হচ্ছে কিভাবে করে সেটা, আপনি যখন এটা মাসাজ করবে তখন তার যেই ইউটেরাস আছে, জরায়ুর কন্ট্রাকশনটা সে বাড়ায় দেবে। কন্ট্রাকশন বাড়ায় দিলে কি হবে, আপনার যেই এই বীজের যে বীজগুলো আছে, যে স্পার্ম বলি আমরা, সেটা কিন্তু তার যে ডিম্বাশয়ের দিকে অগ্রসর হইতে সুবিধা হবে। পাশাপাশি আরেকটা কাজ সে করে, সেটা হচ্ছে গাভীর যে এলএইচ হরমোন আছে, লুটিনাইজিং হরমোন যেটা আছে, সেটার প্রোডাকশন বাড়ায় দেয়। এটার একটা গুরুত্বপূর্ণ ফাংশন বা কাজ হচ্ছে এটা ডিম্বক্ষরণ ঘটায়। তার মানে ডিম্বক্ষরণ যদি না হয় তাহলে কিন্তু আপনার স্পার্মের সাথে মিলিত হবে না, আর মিলন না হলে আলটিমেটলি সেটা জায়গোট ফর্মেশন হবে না, বাচ্চা হবে না। তাহলে কিন্তু ক্লাইটোরিয়াসের যে এই যে ছোটো কাজটা, এই ছোটো কাজের কিন্তু অবশ্যই গুরুত্ব আছে। ধন্যবাদ।